আজকের দিনটি শুক্রবার। আমি সৌদি আরবের জেদ্দা শহর থেকে বলছি। জুমা নামাজের পরপরই মসজিদের বাইরে এভাবে ফুটপাতের দোকান বসে। এসব স্ট্রিট হকার বা ফুটপাতের দোকানে সস্তায় সবকিছু পাওয়া যায়, তাই প্রবাসীদের পছন্দের তালিকা রয়েছে এসব দোকানপাট। প্রতি সপ্তাহের জুম্মা নামাজ শেষেই মসজিদের পাশে বা মসজিদের বের হওয়ার যে ফটক রয়েছে এখানকার ঘিরেই তাদের এই ফুটপাতের ব্যবসা বাণিজ্য। মুসল্লিরা মসজিদ থেকে বের হওয়ার পরপরই যখন এইগুলা চোখে দেখে তখনই তারা ঝাঁপিয়ে পড়ে সস্তায় বিভিন্ন কিছু কেনার জন্য। এসব দোকানে সাধারণত পাওয়া যায় আলু, পটল, পেঁয়াজ সহ বিভিন্ন সিজনাল সবজি, সেই সাথে আবার ফলমূলও পাওয়া যায়। পুরুষ দোকানদারের পাশাপাশি রয়েছে মহিলা দোকানদারও। ইয়েমেনি, সুদানি এবং বাঙালি সহ আরও বিভিন্ন দেশের লোকেরা এখানে এই ধরনের ব্যবসা করে থাকে। বাদ যায়নি ইলেকট্রিক ডিভাইস ও মোবাইল অ্যাক্সেসরিজ। এখানে অল্প দামে ইয়ারফোন, ব্লুটুথ ফোন, মোবাইলের চার্জার, কেবল বিভিন্ন কিছু পাওয়া যায়। শুধু তাই নয়, এখানে একটি পার্ক রয়েছে। এই পার্কে দেখি যে কাপড় চোপড়ও বিক্রি করা হচ্ছে সস্তা দামে। এই হকাররা মূলত পাইকারি দোকান থেকে পাইকারি দামে কার্টুন বা বস্তা এরকম করে নিয়ে আসে এখানে। তাদের যেহেতু কোনো দোকান ভাড়া দেওয়া লাগে না বা কোনো ইজারা বা ট্যাক্স কিছু দেওয়া লাগে না, তারা এখানে স্বল্প দামে বিক্রি করেই চলে যায়। তাই প্রবাসী বা অন্যান্য দেশের লোকেদেরও চাহিদা রয়েছে এসব দোকানপাট থেকে পণ্য কেনার।